নমস্কার, জয় শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম। আজকে মূলত আমরা যে রাশিটিকে নিয়ে আলোচনা করব সেটি হলো সিংহ রাশি, এবং সিংহ রাশির জাতক জাতিকাদের সাপেক্ষে একটি উল্লেখযোগ্য বিষয় নিয়ে আপনাদের সাথে আলোকপাত করতে চাই, আলোচনা করতে চাই। আপনাদের জানিয়ে রাখি, দেবগুরু বৃহস্পতি আপনার একাদশে আছেন, এখনো পর্যন্ত একাদশে আছেন, কিন্তু আঠারোই অক্টোবর দু হাজার পঁচিশ দেবগুরু বৃহস্পতি আপনার দ্বাদশে প্রবেশ করবে। দেখুন, এই তথ্যটা আপনারা অলরেডি জানেন, প্রত্যেকেই জানেন, এটি গুরুত্বপূর্ণ বিষয়, বাট আজকের আলোচনার জন্য গুরুত্বপূর্ণ নয়। তাহলে আজকে আলোচনার জন্য কি গুরুত্বপূর্ণ আমরা লক্ষ্য করতে পারবো, ঠিক দু হাজার পঁচিশের সাতাশে অক্টোবর মঙ্গল প্রবেশ করবে বৃশ্চিকে। এটিও গুরুত্বপূর্ণ বিষয়, বাট অতটাও গুরুত্বপূর্ণ বিষয় নয়। স্যাটার্নও থাকছে মীন রাশিতে। এবার বিষয়টি কিন্তু অনেকটা বেশি গুরুত্বপূর্ণ হচ্ছে। কিভাবে বলুন তো? দেখুন, তিনটি গ্রহ শনি, বৃহস্পতি, মঙ্গল সমতত্ত্বের রাশি জল তত্ত্বে অবস্থান করছে। নাম্বার টু, তাহলে গুরু ভৌম শনি বা সৌরী যোগ, গুরু হচ্ছে বৃহস্পতি, ভৌম হচ্ছে মঙ্গল, অর্থাৎ তিনি ভূমিপুত্র। তাই শাস্ত্রে বলছে ধরণী গর্ভ সম্ভূতম, ধরণীর গর্ভ থেকে। আর সৌরী অর্থাৎ সূর্যপুত্র, তিনি হচ্ছেন শনি। এই তিনটি গ্রহ সংযোগ প্রত্যেকের জীবনচক্রে দারুণ প্রভাব দেবে এবং সিংহ বাদ থাকবে না। সিংহর অপার সুযোগ, হঠাৎ সুযোগ, এবং সেই সুযোগের ব্যাপ্তি পরিব্যাপ্তি অনেক বেশি। আমি মনে করি কার্যত সিংহ রাশির যে সমস্ত জাতক জাতিকা আছেন, সিংহ রাশির যে সকল জাতক জাতিকারা আজকে একটা অবস্টাকল ফেস করছেন, বারবার অবস্টাকল ফেস করছেন, কোনো না কোনোভাবে ডিস্টারবেন্সের বাতাবরণের মধ্যে আপনি রয়েছেন, তাদের আমি জানিয়ে রাখি অনেক বেটার ফলাফল আসতে চলেছে। তাদের আমি জানিয়ে রাখি অনেক বেটার, অনেক ভালো কোনো ফলাফল আসার সম্ভাবনা লক্ষ্য করতে পারছি। অর্থাৎ সিংহ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আমরা একটা ইমপ্রুভমেন্ট, আমরা একটা পজিটিভ গতি প্রকৃতি সেটি কিন্তু লক্ষ্য করতে পারবো।
এই ট্রানজিট আপনার বন্ধ হয়ে যাওয়া যোগাযোগকে পুনরায় পজিটিভ ধারার দিকে নিয়ে যাবে। বহু সিংহ রাশির জাতক জাতিকারা আছেন, তাদের যোগাযোগহীনতা চলছে, নানা রকমভাবে অবস্টাকল ফেস করছেন, নানা রকমভাবে যন্ত্রণার মধ্যে রয়েছেন। তাহলে যে সমস্ত সিংহ রাশির জাতক বা জাতিকারা অবস্টাকলে আছেন, যন্ত্রণার মধ্যে আছেন, বারংবার যন্ত্রণার কারণে জীবনচক্রটা ব্যাহত হচ্ছে, তাদের পজিটিভ মাত্রা বাড়বে। যারা দেখছেন যোগাযোগের অনেকটা কাছে পৌঁছে, মানে ধরুন নাইনটি পার্সেন্ট বা নাইনটি ফাইভ পার্সেন্ট বা better to say ninety nine percent পর্যন্ত এগিয়ে যাওয়ার পর আপনাকে কোনো একটি জ্ঞাত বা অজ্ঞাত কারণবশত পিছিয়ে আসতে হচ্ছে, তাদের ইমপ্রুভমেন্টের জায়গা থাকবে। সিংহ রাশির ক্ষেত্রে কিন্তু এই সংযোগটা অত্যন্ত শুভ। সিংহ রাশির ক্ষেত্রে কিন্তু এই যে যোগাযোগ, সেটা ডেভেলপ করবে। রাজনীতির দিক থেকে সিংহের জন্য খুব ভালো সময়। এই টাইমিংয়ে আপনারা অনেকে যারা রাজনীতির সাথে যুক্ত, রাজনৈতিক ব্যক্তিত্ব রয়েছেন যারা, তাদের এই সংযোগ হেল্প করবে। তবে আপনার সন্তান ভাগ্য এই সংযোগে কিন্তু কিছুটা পরিবর্তিত হতে পারে। অনেকের সন্তানের সাথে বন্ডিংটা এই মুহূর্তে ভালো জায়গায় নেই, সন্তানের সাথে বন্ডিংটা এই মুহূর্তে খুব একটা ভালো জায়গায় নেই, বারবার সন্তানের সাথে আপনার বন্ডিং ডিস্টার্বড হচ্ছে। যে সমস্ত জাতক জাতিকারা বুঝতে পারছেন যে বারবার সন্তানের সাথে সম্পর্কের জায়গাটা ডাউন হয়ে যাচ্ছে, বারবার সন্তানের সাথে জায়গাটা নেগেটিভ হয়ে যাচ্ছে, I must say তাদের কিন্তু ইমপ্রুভমেন্টের জায়গাটা অনেক বেশি বৃদ্ধিপ্রাপ্ত হতে পারে, তাদের কিন্তু ডেভেলপমেন্টের মাত্রাটা অনেক বেশি বৃদ্ধিপ্রাপ্ত হতে পারে, তাদের কিন্তু অগ্রগতির জায়গাটা অনেক বেশি বাড়তে পারে। তার মানে এটা হান্ড্রেড পারসেন্ট বলা যায় বা এটা হান্ড্রেড পারসেন্ট এক্সপেক্ট করা যায় যে সমস্ত জাতক জাতিকারা সন্তান রিলেটেড সমস্যায় আছেন, সন্তান আপনার থেকে দূরে থাকেন, সন্তানের সাথে আপনার একটা ভালো বন্ডিং নেই, সন্তানের সাথে আপনার একটা ভালো কমিউনিকেশন নেই, সন্তানের সাথে ভালো একটা জায়গা আপনি তৈরি করতে পারছেন না, তাদের ম্যাক্সিমাম ক্ষেত্রে পজিটিভ ধারাবাহিকতা বাড়বে, তারা ম্যাক্সিমাম ক্ষেত্রে উন্নতির অবকাশে পৌঁছতে পারবেন, তারা ম্যাক্সিমাম ক্ষেত্রে উন্নতির জায়গাটাকে তৈরি করতে পারবেন। এটা নিয়ে কোনো রকম ডাউট আমার নেই। অর্থাৎ সন্তান রিলেটেড ম্যাটারে দূরত্ব তৈরি হতে পারে, বাট ফাইনালি সেটি আপনার জন্য হিতকারী হবে বলে মনে হচ্ছে। তবে প্রেম থেকে সাবধান, রিলেশনশিপ থেকে সাবধান, ফলস প্রতিশ্রুতি থেকে সাবধান। এই সময় ফলস প্রতিশ্রুতি থেকে আপনি কষ্ট পেতে পারেন, ফলস প্রতিশ্রুতির কারণে আপনি কষ্ট পেতে পারেন। এই সময় কোনো না কোনোভাবে কিছু অ্যালিগেশন আপনার উপরে আসতে পারে, কিছু মানুষ আপনাকে দায়ী করতে পারে, যেটা আপনি করেননি সেই বিষয়টিতে আপনার দায়ী করার টেন্ডেন্সিটা অনেক বেশি মাত্রায় রয়েছে। যেটা আপনি করেননি, যেটা আপনি ভাবেননি, সেই বিষয়টিতেও আপনাকে দায়ী হতে হতে পারে, সেরকম কিন্তু সংযোগ লক্ষ্য করতে পারছি। তার মানে বিষয়টি মাথায় রাখুন, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আজকে আমি বললাম বা আমি ভাবছি যে কোনো না কোনোভাবে আপনার সময়কাল এইভাবে চলছে, আপনি এভাবে চলতে পারেন, এভাবে চলতে পারেন, এভাবে অগ্রগতি হবে। We can think about many, আমরা অনেক কিছু ভাবতে পারি। We can think about many things, আমরা অনেক কিছু পরিকল্পনা করতে পারি, but what actual we will get that is most important. আজকে সিংহ রাশি সেই জায়গায় দাঁড়িয়ে আছেন যেখানে সিংহ রাশির কাছে অপশান প্রচুর, তবে কোনো অপশানই যেন প্রকৃতভাবে অ্যাকসেপ্ট করা যাচ্ছে না, কোনো অপশানই যেন প্রকৃতভাবে কানেক্ট করা যাচ্ছে না। You faced a great problem regarding this. আপনি এই বিষয়টা নিয়ে একটা অত্যন্ত কঠিন পরিস্থিতির মধ্যে দাঁড়িয়ে পড়ছেন বারবার, একাধিকবার। সো I must say, এই ধরনের ম্যাটারে আপনার প্রোগ্রেস, আপনার ডেভেলপমেন্ট, আপনার অগ্রগতির জায়গা, অগ্রগতির ধারাবাহিকতা সেটা কিন্তু বৃদ্ধিপ্রাপ্ত হবে। I must say সেটি কিন্তু পজিটিভ দিকে যাবে। I must say সেটি কিন্তু আপনাকে এনহ্যান্স করতে সহযোগিতা করবে। অ্যাকচুয়ালি একটা কথা আপনাদের বলি, মানে সিংহ রাশির ক্ষেত্রে এই যে সঞ্চারটা না, ভাবলে অবাক হবেন, আপনার এইট হাউস, আপনার ফোর্থ হাউস অ্যান্ড টুয়েলথ হাউসকে কানেক্ট করছে, সঙ্গে ফিফথ হাউসকে কানেক্ট করছে, সঙ্গে কানেক্ট করছে আপনার নাইন্থ হাউসকে। এবং এতগুলো কানেকশন, এতগুলো সংযোগ আপনার সিক্স সেভেন্থ হাউসকে কানেক্ট করছে, আপনার লাইফে নানা রকম পরিবর্তন আনতে পারে। সময়কালটা এক মাস দশ দিনের কাছাকাছি, সাতাশে অক্টোবর থেকে ফিফথ ডিসেম্বর। এবং এই টাইমটা আমি মনে করি you can take a proper decision, energy বাড়বে, অপার সুযোগ আসবে, প্রচুর সুযোগ আসবে। You may be in confusion যে দাদা কি করব, কি করা উচিত হবে, কিভাবে এগোনো উচিত হবে। You may have many plan, But after all what we have to do, যেটা আমাদের করতে হবে, we have to take a proper decision. After all what we have to do, we have to go with some good flow, good vibes, we have to go with some good things. এবং আমি মনে করি যে সমস্ত জাতক জাতিকারা এই সঞ্চারের প্রভাবে, যে সমস্ত জাতক জাতিকারা তারা একটা ডিসিশন নিতে পারছেন না, do or die decision নিতে পারছেন না, I must say যে আপনারা do or die decision নিতে পারবেন এবং ম্যাক্সিমাম প্রবাবিলিটি আছে প্রপার ডিসিশন নেবেন। তবে ইনভেস্টমেন্ট হবে এই ট্রানজিটে, ইনভেস্টমেন্ট করাবে, কম হোক বেশি হোক ইনভেস্টমেন্টের জায়গা আছে। আমি একটা কথাই বলবো, আপনি ইনভেস্ট করুন, I don't have any problem regarding this, but আপনাকে বুঝে ইনভেস্টমেন্ট করতে হবে। ওয়েদার আপনি এক টাকা ইনভেস্ট করছেন আর দু টাকা ইনভেস্ট করছেন, that doesn't matter, but আপনার ইনভেস্টমেন্টটা যেন প্রপার হয়, আপনার ইনভেস্টমেন্ট যেন অ্যাপ্রোপ্রিয়েট হয়, এটা মাথায় রেখে আমাদের পথ চলার চেষ্টাটুকু করতে হবে। আর দিন শেষে আমি মনে করি সিংহ ভালো থাকবেন, because ভালো থাকার জন্যই এত কিছু। একটা বাংলায় গান আছে, এত আনন্দ আয়োজন সব বৃথা তোমায় ছাড়া, বা সামথিং। সিগনিফিকেন্টলি এই এত কিছু সব আপনার জন্যই, আপনার ভালো থাকার জন্য, আপনার প্রপার ডিসিশনের জন্য। আজকে আপনি চাকরি করেন, কিভাবে ডিসিশন নেবেন আপনি কনফিউজড হয়ে থাকেন, আপনার ডিসিশনের জন্য। আপনি পলিটিক্সে আছেন, কনফিউজড, আপনার ডিসিশনের জন্য। এবং ইলেকটেড পদের থেকে সিলেক্টেড পদ প্রাপ্তির সম্ভাবনাটা এই মুহূর্তে কিন্তু বেশি আছে যদি আপনার রাশি হয়ে থাকে সিংহ। ভালো থাকুন, জয় শ্রী গণেশ।